হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। তার আগে আমি আমার Rokho Travelers চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে আমি আমাদের কলার বাজার এবং আনারসের বাজারে কিছু চিত্র আপনাদের তুলে ধরব। কাঁচা কলা, এখানে কলার পাইকারি বাজার, এখান থেকে কলা কিনে মানুষের বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে যায়। এই অংশে কলার বাজারটা বেশি ছিল না, এখন মোটামুটি আবার কলা বাজারে উঠতেছে। কিছুদিন আগে কলা কম কম উঠেছে, আনারস ছিল, এখন আপনারা দেখতে পাচ্ছেন কলা এখন এইসব গাড়িতে লোড করতেছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে যাবে। কাঁচা কলার বাজার এটা। অংশে সারি সারি করে রাখা হয়। এই অংশে কলার বাজার দেখলেন, সামনে কিছু আনারসের বাজার আছে। এখানে আনারস এখন সিজন শেষ, প্রায় নাই বললেই চলে। টুকটাক যা আছে এখন নিয়ে আসতেছে কৃষকরা, সেটাই বাজারে বিক্রি করবে। তবে আনারসের চাহিদা এখন খুবই কম, দাম বেশি, এই জন্যে দেখতে পাচ্ছেন স্টপ করে রাখছে কিছু। এই পুরো বাজারটাই আনারসের ছিল, এখন আনারসের বাজার নেই, ভ্যানে করে অটোতে করে নিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন এই অবস্থা, আনারস খুবই কম। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, thank you.